আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজ ইজারার মাধ্যমে কোরআন শিক্ষা, ইজারার মাধ্যমে কোরআন শিক্ষার এই ক্লাসে তোমরা একটু জোরে জোরে কথা বলবে, এটা আমি তোমাদের কাছে আশা করছি। তো এখন আমরা শুরু করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে আগে পড়ে নেই, জোরে জোরে আমার সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইয়াতুফু আলাইহিম
يطوف عليهم
উলদানুম মুখাল্লাদুন
ولدان مخلدون
বিআকওয়াবিন ওয়া আবারিক
بأكواب وأباريق
ওয়া কাসিন মিন মাঈন।
وكأس من معين.
আমরা আয়াতটা পড়ে নিলাম। এটা সূরাতুল ওয়াকিয়ার একটি আয়াত, সূরাতুল ওয়াকিয়ার একটি আয়াত। এই আয়াতটিকে আমরা ইজারার মাধ্যমে শিখবো এখন, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনারা জোরে জোরে এটা পড়বেন। দেখেন, এখানে প্রথম হরফটা হচ্ছে ইয়া। প্রথম হরফটা কি?
يا
ইয়ার উপরে কি আছে? জবর। এই এক জবর এক জের এক পেশকে কি বলে? কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হ্যাঁ, যেমন ইয়া এ জবর ইয়া, ইয়া এ জবর ইয়া, ইয়া এ জবর ইয়া। তাই তয়ে কি আছে? তয়ে পেশ আছে, এটাও হরকত। বামের হরফে ওয়াও, ওয়াও এর উপরে আছে জজম, তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও মধ্যে তবাই। এক আলিফটা নিয়ে পড়তে হবে। কয় আলিফটা নিয়ে পড়তে হবে? এক আলিফটা নিয়ে পড়তে হবে। তাহলে দেখেন ইয়া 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 তু, হায়ে পেশ ফু, ইয়াতুফু ইয়াতুফু ইয়াতুফু। আইনে জবর আ, লামে জবর ইয়ায়ে জজম লাই আলাই আলাই লাই, এটা হলো লামে জবর ইয়ায়ে জজম, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা হরফে লিন। হরফে লিন হলে কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। হরফে লিন হলে কি করতে হবে? তাহলে দেখেন আলাই আলাই হাইজের মিমে জজম হিম আলাইহিম ইয়া তু ফু আ লাই হিম ইয়াতুফু আলাইহিম ওয়াইজের লামে জজম will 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 ডালে জবর খালি আলিফ দা, জবরের বাম পাশে খালি আলিফ, এর মধ্যে তবাই এক আলিফ নিয়ে পড়তে হবে। দা উইল দা নুনে দুই পেশ নুন, আসলে শব্দটা নুন, নুনে দুই পেশ নুন, এই পর্যন্ত যদি আমরা পড়ি তাহলে উইল দা নুন এভাবে পড়তে হবে। কিন্তু বামের হরফ হলো মিম, মিমের কি আছে? তাসদিদ আছে। মিমে কি আছে? তাহলে নুনে দুই পেশ মিমে তাসদিদ পড়েন, মিমে দুই নুনে দুই পেশ মিমে তাসদিদ, নুন মিমে পেশ মু উইল দা নুম মু হয়ে জবর খ, হয়ে যায় লামে ধরছে, হয়ে জবর লামে তাসদিদ খল মুখল লামে জবর লা মুখল্লা ডালে পেশ ওয়াই জজম মধ্যে তবাই উইল দা মুখাল্লাদু নুনে জবর না মুখাল্লাদুনা। আমরা আবার পড়ি ইয়া তু ফু আ লাই হিম উইল দা নুম মু খল লা দু না। তাহলে আমরা যদি এভাবে যদি পড়ি, দেখেন এইভাবে যদি আমরা পড়ি এখন একসাথে ভাঙ্গা শব্দে শব্দ শব্দ যদি পড়ি, দেখেন কি বলে ইয়াতুফু আলাইহিম উলদানু মুখাল্লাদুন।
مخلدون.
একসাথে বললে হবে ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন।
يطوف عليهم ولدان مخلدون.
দুন, এটা হলো মধ্যে আরজি, মধ্যে মধ্যে আরজি, অর্থাৎ মদের হরফের বামের হরফে যদি অক্ষ হয়, মদের হরফের বামের হরফে অক্ষ হইলে সেটাকে মধ্যে আরজি। মুখাল্লাদুন।